শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে সকালবেলা সমস্ত কাজ ফাজ সারা হয়ে গেছে, সেরে নিয়ে স্নান করে এই যে জামা কাপড় অনেকগুলো কেচেছি, তাই বারান্দায় মিলতে এসেছি। আর বাইরে রোদ প্রচণ্ড পরিমাণে, বারান্দাতেই মিলে দিচ্ছি। মিলে দিয়ে আমার একটা নেমন্তন্ন বাড়ি আছে, রান্না বান্নাও হয়ে গেছে। চলো তোমাদেরকে রান্না কী কী রান্না করেছি সেইগুলো এখন দেখিয়ে দিই। দেখিয়ে দিয়ে রেডি হব, রেডি হয়ে তারপরে বান্ধবীর বাড়ির নেমন্তন্ন রয়েছে, সেখানেই যাব।
এই যে দেখো জামা কাপড়গুলো স্নান করে নিয়েছি, রান্না টান্না করে স্নান করে এই যে জামা কাপড়গুলো কেচে নিয়েছি, অনেকগুলো জামা কাপড় কেচেছি। আর রোদে মিললাম না ছাদে, কারণ আমি যেহেতু নেমন্তন্ন বাড়ি যাব, যেহেতু আমি ছা নেমন্তন্ন বাড়ি যাব, ওই জন্যে এই বারা বারান্দাতেই মিলে দিলাম। আর রোদের তাপ রয়েছে বাইরে, দেখছো রোদ দেখছো, প্রচণ্ড পরিমাণে ভাদ্র মাসের রোদ, চড়া রোদ বিশাল, ওই জন্য বারান্দাতেই মিলে দিলাম। এখন চলো গিয়ে রেডি হই, রেডি হয়ে একবারে তোমাদের সামনে আসছে। রান্না বান্না হয়ে গেছে, আমি গ্যাস মুছে নিয়েছি। আর চলো তোমাদেরকে কী কী রান্না করেছি আজকে দেখিয়ে দিই। দেখো হাঁড়িতে ভাত আছে, এখানে আলু সেদ্ধ করেছি, এখানে পটল ভাজা করেছি, এইখানে ইলিশ মাছ দই ইলিশ করেছি বেগুন দিয়ে, আর এইখানে করেছি এই যে পাবদা মাছের ফ্রাই, মশলা টশলা দিয়ে ফ্রাই করে রেখেছি, বাপ বেটিতে খাবে। হ্যাঁ, আর আমার নেমন্তন্ন রয়েছে। হ্যালো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি। দেখো এই যে এই শাড়িটা পরেছি। আর এখন বাজছে ঘড়িতে একটা, এখন যাচ্ছি সবাই মিলে, সব বান্ধবীরা মিলে। একটা বান্ধবীর বাড়িতে আমার নেমন্তন্ন রয়েছে, ভুনা খিচুড়ি খাওয়ার নেমন্তন্ন। ভুনা খিচুড়ি খেতে খুব ভালো লাগে, ওই বান্ধবীটা ভুনা খিচুড়ি খুব সুন্দর বানায়, তাই জন্যেই আমরা সবাই মিলে ঠিক করেছি ওইখানে ভুনা খিচুড়ি খাওয়ার নেমন্তন্ন করেছে আমাদেরকে, তাই যাব। চলো ওখানে গিয়ে যদি পারি তো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবো।
এত এত খাটনি খেটেছো, রোগা হয়ে গেছে।
আমাকে ফোন করে সাড়ে বারোটা, তখন রেডি হয়ে গেছে। আমি বলছি তুমি রেডি হয়ে থাকো।
প্রথমে সাড়ে বারোটা, আমি জানলাম যে আমাকে দেখতে বলেছে, সাড়ে বারোটা কেন করছে তাহলে?
হ্যাঁ তুমি আমাকে ফোন, হ্যাঁ ওটা তো তুমি কেন
হুম,
এখানে বসো, চিন্তা করে কোথায় যাচ্ছ?
এত টেনশন করো? খুব প্রতিটা বিষয়ে ওই যে ওখানে সব কিছু পারফেক্ট হতে হবে।
ও এখানে একটা রয়েছে তো।
শিখাদি তুমিও বসে পড়বে,
হ্যাঁ এটা শিখে দিদি আছে।
না না ঠিক আছে, না না ওখানে ঠিক আছে, আমি ঠিক বলবো রে বাবা।
না না কি
দেখছিস ও বসবে না।
কারণ লাইনে খাবার অভ্যস্ত।
আর ইয়ে আছে, মামনি আছে, তারপরে অপর্ণা আছে।
এক দুবার করতে আছে তো, যার না অত বোঝা যায় না গো। আরে আরো অনেক আছে, এটা দেখে ভাবিস না।
আমরা এর মধ্যে এতটা করে চিনি মিলিয়ে খেয়ে নেবো। হয়ে গেছে তোমার সন্দেশ?
না সত্যি মনটা খুব খারাপ হয়ে গেছে।
মন খারাপ হয়ে গেছে সব বিষয়ে।
আচ্ছা খেয়ে বল।
সব মানে শুধু ওটা না, মানে কি বলবো, প্রথম
আমার ফোনটা কই?
হ্যাঁ, প্রতিটা
পাতের লেবু থেকে,
এই তুলে দেবে।
জিনিসে
প্রথম পাতের লেবু কাটা থেকে লাস্ট পাতের এই ইয়ে পাঁপড় পর্যন্ত, পাঁপড় যদি একটু বেশি
হিসাব ইয়ে পারফেক্ট হতে হবে,
তোমারটা তুললে আমার আসবে না।
ভাজা হয়ে যায়।
পারফেক্ট হতে হবে।
বান্ধবীর বাড়ি চলে এসেছি, এসে অনেকক্ষণ গল্প করলাম। আর একটা বান্ধবী আসবে তার জন্য অপেক্ষা করছিলাম, সে ফোন করে বলল যে অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্যে আমরা এসেই খেতে বসে পড়েছি। এখন প্রায় প্রায় দেড়টা বেজে গেছে, ওই জন্যেই খেতে বসলাম। আর আজকে মেনুতে করেছিল ভুনা খিচুড়ি, পটল ভাজা, মিক্স ভেজিটেবিল, আলুর দম, আর তার সঙ্গে পাঁপড়, চাটনি, আর পায়েস করেছিল। পায়েসটা আর আমরা তখন খাবার সঙ্গে খেতে পারিনি, মানে বাড়ি আসার সময় তখন বললাম খেয়ে আসবো। বাড়ি আসার সময় তখন পায়েসটা খেয়েছি, তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চলো এখন সবাই মিলে গল্প করতে করতে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে পরে কথা হবে।
আমার একটু সামান্য লাগছে, আমিও কম খাই তো না।
আমার লাগবে না, আমার ঠিক লাগছে, আমার ঠিক লাগছে।
হ্যাঁ, আমারও ঠিক লাগে। আমার তো নুন
গাড়ি এসছে,
বড় লাল না হলে ভালো লাগে না।
হ্যাঁ,
আলো
হ্যাঁ, ওইটাই তো বললাম, ওইদিকে আলো আছে, জ্বালিয়ে না।
যা আমি কিছু আর বলছি না, আমি জানি দু ব্যাগ যখনই শুনবো আমি বুঝে গেছি। ঠিক আছে, দুর্গা দুর্গা রওনা হও। হ্যাঁ
ওই বড়
হ্যাঁ,
খাওয়া দাওয়ার পরে আমরা অনেকক্ষণ জমিয়ে গল্প করছিলাম, গল আড্ডা দিচ্ছিলাম। আর একসঙ্গে সব বান্ধবীরা হলে তো মজা হয় খুব, গল্প আড্ডা নানারকম আলাপ আলোচনা সব রকমই হয়। আর আজকে ভুনা খিচুড়িটা এত সুন্দর রান্না করেছিল, খুব ভালো লেগেছে। আর এই যে আমাদের এখন গল্প টল্প হয়ে যাওয়া গেছে, এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, প্রায় চারটে বাজছে। অনেকক্ষণ পরেই তোমাদের কাছে এলাম। আর এখন নিয়ে এসছে চা, আর তার সঙ্গে এক বান্ধবী তালফুলুরি করে নিয়ে এসেছিলো। তালফুলুরি আর তার সঙ্গে লিকার চা আমরা খেলাম। খেয়ে ওর ওপরে একটা ফ্ল্যাট আছে, সে ফ্ল্যাটটা ভাড়া দেবে, ওই জন্যে সে ফ্ল্যাটটাও একটুখানি দেখতে গেলাম। দেখে এলাম, বেশ রং টং করেছে। আর এক ভাড়া ছিল, ভাড়াটে উঠে গেছিলো, তারপরে আবার নতুন ভাড়াটে আসবে, ওই জন্য তো রং করতেই হয়। ওই জন্যে ফ্ল্যাটটা দেখে আমরা আসার সময় একটু পায়েস খেয়ে বাড়ি চলে এসেছি। চলো এখন চা খেয়ে নিই, নিয়ে তারপরে ফ্ল্যাটটা দেখতে যাব। ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগছে, যেহেতু এসি চলছে আর লাইট জ্বালানি, তাই ফ্ল্যাক্স জ্বালিয়ে ভিডিও করছি।
এখন ওই করছে।
কত রকম। এই এই শোলাগুলো কোথায় পাওয়া যায় গো?
ওগুলো তো মাছ বাছ বিক্রি করে,
হ্যাঁ, মাছের আড়তে এতে
মাছে মাছে
মাছের আড়তে সব পায়।
ওগুলো নষ্ট হয় না, গাছ লাগাতে খুব ভালো।
হুম, দেখি আমি আমার বরকে বলবো।
হ্যাঁ হ্যাঁ, এই বন্ধ করে আসো, রাস্তা আসো।
কি দারুণ।
হ্যাঁ, খাওয়া
ওই দেখ কাঠগোলাপ, ওইটা ওইটা ডাল থেকে হয় মনে হয়, ওই যে কাঠ।
কি?
এই যে ফ্ল্যাটটা দেখতে এসেছি, দিদিদেরই ফ্ল্যাট রয়েছে ওপরে, এটা ভাড়া দেওয়া থাকে, আর একটা ফ্ল্যাটে ওরা নিজেরা থাকে। আর এই ফ্ল্যাটটা মোটামুটি ভালোই, বেশ দুটো রুম আছে, ডাইনিং, রান্নাঘর, পায়খানা বাথরুম রয়েছে, সুন্দর, বেশ ভালো লাগছে দেখতে। রুমগুলো বেশ বড় বড়, আর ঘর রং করেছে, তাই আমরা একটুখানি ঘুরে দেখলাম, দেখে এই যে এবার বাড়ি চলে যাব। চলো বাড়ি গিয়ে একবারে তোমাদের সঙ্গে দেখা হবে।
আমরা সব বাড়ি চললাম। শিখাদি না, ওকে ওকে পাঠিয়ে দে, দিয়ে আমরা থাকি।
বাই বাই
এই যে আমরা চললাম লিফটে করে।
Bye bye. আবার দেখা হবে।
চলো বন্ধ করো। আস্তে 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 আস্তে
চলে গেল।
চলো। আকাশটা দেখো কি সুন্দর লাগছে। সন্ধ্যা হবে, সূর্য ডুবে গেছে, বেশ সুন্দর লাগছে। ছাদে এসছি, এই মাত্র ওদের বাড়ি থেকে এলাম, বান্ধবীর বাড়ি থেকে এসে একটু ভাবলাম ছাদে যাই। দেখো ছাদে আকাশটা কি দারুণ লাগছে, এই জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, খুব ভালো লাগছে দেখতে। ওই দেখো এখানে আকাশটা কেমন মেঘ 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 হয়ে আছে।
বান্ধবীর বাড়ি থেকে এসে একটু ছাদে এসেছিলাম, আসার গাছ রয়েছে আমার, গাছগুলো একটু জল দেওয়ার জন্যে। আর দেখো আকাশটা খুব সুন্দর লাগছিল বলেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলো এরপরে সন্ধে দেবো। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্যে টাটা, গুড নাইট, শুভরাত্রি।